যাচ্ছি গারে সুরা, এই উপরে উঠবো এবার আস্তে আস্তে। এখানে লেখা আছে সব।
لا بتكمل برادر اعمل لك فرقه يلا.
প্রিয় মুসলিম ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাওয়া পাহাড়ে ওঠা, তাতে সালাত আদায় করা, এর পাথর স্পর্শ করা, এর গাছপালায় ঘেরা লাগানো এবং এর মাটি পাথর গাছপালা থেকে কিছু গ্রহণ করার আদেশ দেননি। Allah তাআলা বলেন, যে ব্যক্তি Allah ও তার শেষ দিবসে আশা রাখে, Allah র অধিক স্মরণ করে, তার জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সব এখানে লেখা আছে, ইংলিশ, আরবি সবেতেই লেখা আছে। এসব এগুলো বিক্রি করছে এখানে সব রকম। আর আমরা যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ সব উঠছে ওই উপরে, ওই উপরে সব উঠছে, ও উপরে যেতে হবে আমাদের। সব এখানে টুপি পরে ওরা ফটো তুলছে সব। এ আ গয়া ও দেখ, ওই উপরে যাব, ওই ওপরটা একদম একদম উপরে। ও এখানে সবাই আছে, ওই দেখা যাচ্ছে ওই অত উঁচুতে মোটামুটি দু হাজার ফুট হবে, দু হাজার ফুট উঁচু পাহাড় গারে সোরা। এত উঁচু পাহাড়ে আমরা উঠবো।
ইয়া সালাম। उधर यार।
ওই সবাই যাচ্ছে, আমরা এই রাস্তাটাতেই যাব, এখান দিয়ে সবাই যাচ্ছে।